এদিকে এক বছর আগে দাপটের সাথে মাঠে নামলেও হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃত্বে এখন বিভক্তি সৃষ্টি হয়েছে। কেন্দ্রীয় নেতারা দুই ভাগে বিভক্ত হওয়ায় ৫ মে ঢাকা অবরোধ কর্মসূচির এক বছরে কেন্দ্রীয়ভাবে কর্মসূচি দিতে ব্যর্থ হয় হেফাজতে ইসলাম। শুধু মহানগর হেফাজত ও খেলাফত আন্দোলন আলাদা আলাদাভাবে হেফাজতের আন্দোলনের এক বছর পূর্তি পালন করেছে। অন্যদিকে বাংলাদেশ হকার্স ফেডারেশন হেফাজতের তাণ্ডবের এক বছর উপলক্ষে ক্ষতিগ্রস্ত হকারদের ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান জানান। বিস্তারিত জানাচ্ছেন শফিকুল ইসলাম শামীম।
গত বছরের ফেব্রুয়ারিতে শাহবাগে গণজাগরণ মঞ্চ সৃষ্টির পর কথিত নাস্তিকদের শাস্তিসহ ১৩ দফা দাবিতে হঠাৎ জেগে ওঠে কওমি মাদ্রাসা ভিত্তিক অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম। গত বছর শাপলা চত্বরে অবস্থানের পর থেকেই আলোচনায় থাকা হেফাজতে ইসলাম বর্তমানে অনেকটাই অকার্যকর। আর হেফাজতের এই টানাপোড়েনের চিত্র ভালোভাবে ফুটে উঠেছে তাদের এক বছর পূর্তি পালন করতে গিয়ে। হেফাজত কেন্দ্রীয়ভাবে কোনো কর্মসূচি না দেয় ঢাকা মহানগর হেফাজত দোয়া ও আলোচনা সভার আয়োজন করে ১৩ দফা দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়।
ইমান আকীদার হেফাজতের ব্যাপারে কারোর সাথে কোনো আপোষ নেই। আমরা জান দিয়ে তৈরি রয়েছি, মাল দেওয়ার জন্য তৈরি রয়েছি, সর্বভাগে কোরবানি দেওয়ার জন্য তৈরি রয়েছি, কিন্তু নিজের ইমানকে হেফাজত করবো। ইমানের হেফাজতের ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না।
আর খেলাফত আন্দোলন শাপলা চত্বরে নিহতদের স্মরণে কামরাঙ্গীর চরে নুরিয়া মাদ্রাসা প্রাঙ্গণে কালিমা ও পতাকা মিছিলের কর্মসূচি পালন করে। এদিকে শাপলা চত্বর থেকে হেফাজতকে সরিয়ে দেওয়ার সময় তাণ্ডবের শিকার ক্ষতিগ্রস্ত হকারদের ক্ষতিপূরণের দাবিতে মানববন্ধন ও মিছিল করেছে বাংলাদেশ হকার্স ফেডারেশন। এ সময় তারা ক্ষতিপূরণের পাশাপাশি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। শফিকুল ইসলাম শামীম, ATN Bangla, Dhaka.